একটা মুরগির জন্য 4 স্কোয়ার ফিট জায়গা দিতে হবে, যেহেতু এটা এক একটা 10 কেজি 12 কেজি এবং এমনকি 15 কেজি পর্যন্ত হয়। যদি কেউ পূবে পশ্চিমে ঘরটা লম্বা করে তাহলে বেস্ট, কারণ আমাদের বছরে 9 মাসই দক্ষিণ দিক থেকে বাতাস প্রবাহ হয় এবং শীতের 3 মাস উত্তর দিক থেকে বাতাস প্রবাহ হয়। সকালবেলায় যখন আমি খামার থেকে ছাড়ি মুরগিগুলা বের হয়ে ও কি করে পাখির মতো উড়াল পারে, মানে ওর ভিতর অন্যরকম এমেস কাজ করে। আবার এই যে সন্ধ্যা হইতেছে, দেখতেছে অলরেডি সন্ধ্যার ঘন্টা খানিক আর বাকি আছে, মুরগিগুলো আস্তে আস্তে ঘরের ভিতর ঢুকে যেতেছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন ও জীবিকার নতুন আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। সুপ্রিয় দর্শক, টার্কি মুরগি কি লাভজনক? টার্কি মুরগি পালন করে কি শুধু লস আর লস হয়? বাংলাদেশে কিন্তু এরকম একটি কথা প্রচলিত আছে, টার্কি মুরগির খামার দিয়ে অনেক শখ করে অনেক টাকা ইনভেস্ট করে টার্কি মুরগির খামার করে এখন নিঃস্ব, এরকম কথা কিন্তু বাংলাদেশে প্রচলিত আছে এবং সেটা সত্যও ছিল। ইউটিউবে আপনারা অসংখ্য অসংখ্য ভিডিও দেখেছেন যেখানে অনেকেই অনেক আশা নিয়ে অনেক টাকা বিনিয়োগ করে টার্কি মুরগির খামার করে তারা কিন্তু ধরা খাইছে, অনেক টাকা লস করছে। ব্যতিক্রম কিছু লোক আছে যারা কিন্তু বাংলাদেশে টার্কি মুরগি পালন করে নতুন করে একটা আশার সঞ্চার করেছে। তার মধ্যে হচ্ছে আমাদের এই যে মানিকগঞ্জের রশিদ ভাই কিন্তু অন্যতম। রশিদ ভাই দীর্ঘদিন যাবৎ হচ্ছে টার্কি মুরগির খামার করে যাচ্ছেন এবং খুব লাভজনকভাবে রশিদ ভাই টার্কি মুরগি পালন করে যাচ্ছেন। উনি প্রাথমিকভাবে একটি শেড দিয়ে শুরু করলেও এখন কিন্তু ওনার বেশ কয়েকটি শেড এবং অসংখ্য টার্কি মুরগি ওনার খামারে এখন আছে। আমরা সেই বিষয়গুলো তো দেখাবো। প্লাস সুপ্রিয় দর্শক, টার্কি মুরগির খামার করে এখন কিন্তু খামারিরা লাভ করতেছে। সেই অবস্থায় কিন্তু এখন আবার বাংলাদেশে এরকম একটি পরিবেশ সৃষ্টি হয়েছে যেখানে কিন্তু টার্কি মুরগি আবার নতুন করে আশার সঞ্চার করেছে। অনেকেই কিন্তু আবার টার্কি মুরগির খামার নতুনভাবে শুরু করতেছে। টার্কি মুরগির মাংসের চাহিদা কিন্তু আমাদের দেশে বেড়েছে। তো সুপ্রিয় দর্শক, জীবন ও জীবিকা সেই বিষয়টাকে মাথায় রেখেই আমরা ধারাবাহিকভাবে একটি সিরিজ চালু করব। আমরা কয়েকটি পর্বে বিভক্ত করে আলোচনা করব। কেউ যদি টার্কি মুরগির খামার করতে চায় বা শখ করে বাসা বাড়িতে অল্প আকারে যদি টার্কি মুরগি পালন করতে চায় তাহলে সেটা কিভাবে করতে পারবেন, এই বিষয়গুলোর যাবতীয় দিক নির্দেশনা থাকবে আমাদের এই সিরিজ ভিডিওগুলোতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব টার্কি মুরগি কোন ধরনের পরিবেশ পছন্দ করে, আপনারা যদি টার্কি মুরগির খামার করেন তাহলে কি ধরনের খামার করবেন, টার্কি মুরগির জন্য কি ধরনের অনুকূল পরিবেশ আপনারা সৃষ্টি করবেন, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। এবং প্র্যাকটিক্যালি হচ্ছে আমরা দেখাবো রশিদ ভাইয়ের খামারে, রশিদ ভাইয়ের মুখ থেকে শুনবো। রশিদ ভাই যেহেতু দীর্ঘদিন যাবৎ এই টার্কির খামারের সাথে জড়িত, উনি আমাদেরকে দেখাবেন, ওনার শেডগুলো দেখাবেন, ওনার টার্কিগুলো দেখাবেন এবং আমাদেরকে বিস্তারিত দিক নির্দেশনা দিবেন। তো প্রথমে রশিদ ভাই, আমি আপনার কাছে জানতে চাই টার্কি মুরগি কোন ধরনের পরিবেশ পছন্দ করে?
টার্কি মুরগি মূলত এটা খোলামেলা পরিবেশে পছন্দ করে, যদিও আমাদের ওই রকম জায়গা নাই, আমরা আবদ্ধভাবে রাখি। তবে কারো যদি পর্যাপ্ত জায়গা থাকে তাহলে খোলামেলা জায়গায় রাখলে এটা দ্রুত গ্রোথ আসে এবং গ্লেজও ভালো হয়।
আপনি যেমনটা বললেন যে উন্মুক্ত পরিবেশ ছেড়ে দিয়ে যদি আমরা পালন করি, যেহেতু এটার মানে আদি জাতটা হচ্ছে আমেরিকাতে, আমেরিকার বন জঙ্গলে এগুলো ঘুরে বেড়ায়, কিন্তু আমাদের বাংলাদেশে তো এই সুযোগটা নাই, যেখানে আমাদের মানুষেরই বসবাস করার জন্য সীমিত জায়গা, তো সেখানে টার্কির জন্য আমরা এত এত উন্মুক্ত জায়গা কোথায় পাবো? তো আমাদের দেশে যেহেতু টার্কি মুরগির অধিকাংশ খামারিরাই হচ্ছে সেট করে মুরগি যেভাবে পালন করে টার্কি মুরগিকে ওইভাবেই পালন করে। তো সেক্ষেত্রে একটি আদর্শ টার্কি মুরগির সাইজ কত হয় একটা খামারের শেডের, যদি এই খাঁচা করে ছোট ছোট খুপড়ি করে যদি করা হয়?
আচ্ছা, টার্কি মুরগি দুই ভাবে পালা যায়, আবদ্ধ এবং খোলামেলা ভাবে। যদি কেউ আবদ্ধ পালে সেই ক্ষেত্রে এক একটা মুরগির জন্য 4 স্কোয়ার ফিট জায়গা দিতে হবে। যেহেতু এটা এক একটা 10 কেজি, 12 কেজি এবং এমনকি 15 কেজিও পর্যন্ত হয়, সেই জন্য এক একটারে পর্যায়ক্রমে 4 স্কোয়ার ফিট জায়গা দিতে হবে। এবং শেডটা এমন ভাবে করতে হবে যাতে শীতাতাপ নিয়ন্ত্রণ, অর্থাৎ হলো শীতকালে শীতকেও নিয়ন্ত্রণ করবে এবং গরমকালে গরম সূর্যের তাপকেও নিয়ন্ত্রণ করবে, এরকম।
সুপ্রিয় দর্শক, আমরা রশিদ ভাইয়ের খামারের চিত্রটা আপনাদেরকে দেখাই যে এই মুহূর্তে এই টার্কিগুলো কি অবস্থায় আছে, এবং এগুলো কিন্তু সবগুলোই অ্যাডাল্ট টার্কি। আমরা চলুন দর্শক ভিতরে গিয়ে দেখি। রশিদ ভাইয়ের এই যে শেডটা, এটা কিন্তু খোলামেলা, এগুলোকে আবদ্ধভাবেই পালন করা হচ্ছে। শেডটা কিন্তু যথেষ্ট আলো বাতাস সঞ্চালনের সুযোগ আছে, পর্যাপ্ত পরিমাণে এখানে আলো বাতাস প্রবেশ করতে পারে। আর এই যে উপরে একটা ই করে দেওয়া হয়েছে, নেট দিয়ে দেওয়া হয়েছে, এর উদ্দেশ্যটা কি?
দেখেন, এর উদ্দেশ্য হলো এগুলা উড়াল দিতে পারে, পাখির মতন প্রায় উড়াল দেয়া 20 30 50 ফুট পর্যন্ত যাইতে পারে এবং উপর দিকেও 20-30 ফুট উঠতে পারে, যাতে উপর দিকে না উঠে, এই জন্য আমি এইটা দিছি। আর একটা জিনিস দেখেন, এই জায়গায় কিন্তু উপরে গাছ নাই, সেই জন্য এই জায়গায় খড়ি দিয়ে ঘর করছি যাতে শীতাতাপ নিয়ন্ত্রণ হয়, অর্থাৎ শীতকালেও এটা শীত কম লাগবে এবং গরমকালেও এটা গরম কম লাগবে, ঠান্ডা লাগবে, সেই জন্য উপরে খড়ি দিয়ে করছি। আরেকটা ঘর মাইটে টিন দিয়ে করছি। এটা করার সময় একটু সেট করার সময় একটু খেয়াল রাখতে হবে, যদি কেউ পূবে পশ্চিমে ঘরটা লম্বা করে তাহলে বেস্ট, কারণ আমাদের বছরে 9 মাসই দক্ষিণ দিক থেকে বাতাস প্রবাহ হয় এবং শীতের 3 মাস উত্তর দিক থেকে বাতাস প্রবাহ হয়, সেই জন্য একদিক থেকে জানি বাতাস ঘর পাস করে আরেকদিন আরেক দিকে বেরিয়ে যেতে পারে, সেই জন্য পূবে পশ্চিমে করলে ঘর ভালো হয়।
আর সুপ্রিয় দর্শক, খামারের যে বেড়াটা হবে সেটা কিন্তু এরকম নেট দিয়ে দিলে সব থেকে উত্তম হয়, যাতে আপনি দিনের বেলাতে এখানে আলো বাতাস সঞ্চালনের ব্যবস্থা রাখতে পারেন। আর শীত মৌসুমে যখন বেশি শীত পড়ে যাবে সেটাকে ত্রিপল বা পলিথিন দিয়ে যাতে আপনি আটকিয়ে দিতে পারেন, যাতে শীত থেকে এদেরকে বাঁচানো সম্ভব হয়।
তিনটা শেড আছে, তিন শেডে আবদ্ধভাবে পালি। আরেকটা শেড আছে আমি মুক্তভাবে পালি, যেহেতু ওই জায়গায় জায়গা অনেক, ঘরের সামনে বারান্দার মতো করে দিছি, ওই জায়গায় খোলামেলা ভাবেও থাকে, ওইটাও দেখতে পারবেন। অর্থাৎ দুই ভাবেই টার্কি মুরগি পালা যায়। আর
সুপ্রিয় দর্শক, আমরা সেই শেডটাতেও যাব, কিন্তু এখানে আপনাদেরকে আরো একটা বিষয়ের ধারণা দিই। এখানকার যে শেডটা, এখানে কতখানি জায়গা?
এখানে প্রায় 400 স্কোয়ার ফিট আছে, 400 স্কোয়ার ফিট। হ্যাঁ,
প্রায় 1 শতাংশের কাছাকাছি। সুপ্রিয় দর্শক, এখানে কতগুলো মুরগি পালতেছেন আপনি?
এই জায়গায় 100 মুরগি আছে।
ও, এগুলো 4 মাস বয়সী, এর থেকেও তো বড় আছে।
হ্যাঁ, 4 মাস বয়সী, এর চেয়ে বড় আছে যেগুলো অ্যাডাল্ট বা কেবলমাত্র ডিমে আসছে ওইরকম আছে।
এই তো এখানে 100, মানে প্রায় 1 শতাংশ জায়গার মধ্যে 100 মুরগি খুব ভালোভাবে পালন করা সম্ভব হয়। তো সুপ্রিয় দর্শক, আমরা ওই সেটটাতেও দেখবো যেখানে অনেকটা এই ছেড়ে দেওয়ার মতো পরিবেশ সৃষ্টি করে টার্কি মুরগি পালন করতেছেন রশিদ ভাই। চলুন আমরা আপনাদেরকে সেই সেটটাও দেখাই। সুপ্রিয় দর্শক, একেবারে উন্মুক্তভাবে সম্ভব না হলেও কিছুটা তো উন্মুক্তভাবে করা সম্ভব, সেটি কিন্তু রশিদ ভাই তার খামারে করেছে। তো এখানে আপনারা দেখতে পারতেছেন যে এই বাইরে কিন্তু আলাদাভাবে কোনো বেড়া নাই, শুধুমাত্র নেট দিয়ে এটাকে পৃথক করে দেওয়া হয়েছে। এই যে মূল যে শেডটা, এই মূল শেড থেকে এই টার্কি মুরগিগুলো দিনের বেলায় বের হয়ে আসে। দিনের বেলায় বের হয়ে এখানে ছোটাছুটি করে, তারা এখানে খেলাধুলা করে, একটা আরেকটার সাথে মারামারিও করে, এবং এখানে আবার ডিমও পারে। ওই যে ডিম পারে, খাবার খায়, মানে দিনের অধিকাংশ সময় তারা আলো বাতাসে এখানে বিচরণ করে। সন্ধ্যা হইতেছে, এখন তো প্রায় এই যে সূর্য ডুবে যাচ্ছে, এগুলো কিন্তু এখন ঘরমুখী, খামারমুখী হয়ে গেছে, অধিকাংশগুলোই ঘরে ঢুকে গেছে। তো সুপ্রিয় দর্শক, একেবারে উন্মুক্তভাবে যদি সম্ভব না হয় তাহলে এই যে কিছুটা যাতে উন্মুক্ত করা যায়, এভাবে কিন্তু করা যেতে পারে। আপনার খামারের বাইরে যদি একটু জায়গা থাকে, তো সেখানে চতুর্দিকে যদি আপনি নেট দেন, নেট দিয়ে কিন্তু এই পরিবেশটা করতে পারেন। আপনি এটার কি সুবিধাটা কি পাইতেছেন, এই যে নেট দিয়ে আলাদাভাবে যে উন্মুক্ত মতো ব্যবস্থা করে দিচ্ছেন?
ভাই এটা উন্মুক্ত, ওরা ভিতরে থাকতেছে, সকাল হলে বের হইতেছে, বের হয়ে সারাদিন এই জায়গাতে বেড়াইতেছে, পানি দেওয়া আছে বা খাবার দেওয়া আছে, ভিতরে খাবার খাচ্ছে, আসতেছে যাইতেছে। ওদের কি শরীরে যেমন আমরা খেলাধুলা করলে শরীরটা ভালো থাকে, ঠিক ওই রকম ওরা একটু ছোটাছুটি করতেছে, ওদের শরীরটা ভালো থাকতেছে। এবং গ্রোথও দেখবেন সেম দিনে সেম খাবার খেয়ে অনেকটা প্রায় 1.5 গুণ গ্রোথ বেশি আসতেছে। যদি আবদ্ধভাবে 10 কেজি খেয়ে যদি 5 কেজি আসে, এইভাবে দেখবেন যে 6 কেজি 6.5 কেজি আসবে। এবং কি ভিতরে থাকলে ওরা খাবার ছিটাবে, খাবার খাবে, কিছুটা ফালাবে। যখন আপনি খোলামেলা ভাবে পালবেন তখন দেখবেন যে খাবার ছিটাইতেছে না, ঠিক মতো খাচ্ছে, ওদের যা ছোটাছুটি করার এই বাইরে দিয়ে করতেছে। সকালবেলায় যখন আমি খামার থেকে ছাড়ি মুরগিগুলা বের হয়ে ও কি করে পাখির মতো উড়াল পারে, মানে ওর ভিতর অন্যরকম এমএস কাজ করে। আবার এই যে সন্ধ্যা হইতেছে, দেখতেছে অলরেডি সন্ধ্যার ঘন্টা খানিক আর বাকি আছে, মুরগিগুলো আস্তে আস্তে ঘরের ভিতর ঢুকে যেতেছে। এখন ওরা সব আস্তে আস্তে ঘরে ঢুকে যাবো। এমনকি আরেকটা সুবিধা দেখেন, ওর ইচ্ছা মতো ডিম পারতেছে। এই দিক দেখেন, এই যে এই জায়গায় ডিম পারছে। আমি দুপুরে ডিম তুলে গেছি, তারপরে দেখেন এই যে যেখানে ওর ভাল লাগতেছে ডিম পারতেছে, কিছু মুরগি ঘরের ভিতরে ডিম পারছে, এই যে ডিম আছে। এমনকি আরো পারছিল যেগুলা আমি এই ঘরের ভিতরে রেখে গেছি। এগুলা আমার কেবল ল্যাকটেশনে আসছে, 15-20 দিন যাবত ডিম দিতেছে। ম্যাক্সিমামই অ্যাডাল্ট, এখনো ডিম দেয় নাই, আরো হয়তো ফুল প্রোডাকশনে আসতে আরো 20-25 দিন এরকম লাগবে।
সুপ্রিয় দর্শক, বাচ্চাদের জন্য কিন্তু আলাদা একটা ব্যবস্থা রাখতে হবে এই টার্কি মুরগির ছোট বাচ্চাদের। আচ্ছা রশিদ ভাই, এখানে কয়দিন বয়সী বাচ্চা এগুলো?
এগুলা আপনার 10-11 দিন বয়স হয়েছে। এই জায়গায় বোর্ডিং করি, বাচ্চা ফোটার পরে এই জায়গায় বোর্ডিং করি, এই জায়গায় 15 দিন পর্যন্ত এই জায়গায় রাখবো, 15 দিন পর্যন্ত বোর্ডিং করবো।
10।
অন্যান্য মুরগি 5 দিন 6 দিন বোর্ডিং করলে হয়, টার্কি মুরগি একটু বেশি দিন বোর্ডিং করতে হয়, 2 সপ্তাহ 14-15 দিন বোর্ডিং করবো, তারপরে অন্য জায়গায় শিফট করবো।
এখানকার পরিবেশটা কেমন হওয়া চাই?
এনে আপনার তাপ লাগবে প্রচুর, যেহেতু ওরা যেমন ছোট বাচ্চা মায়ের কোলে থাকে, মায়ের যেমনি হিট দিয়ে রাখে, সেম কৃত্রিম উপায়ে ওই যে বাল্বের মাধ্যমে হিট দিয়ে রাখছি বোল্ডার। এখানে 90+ ফারেনহাইট তাপমাত্রা লাগবে।
আর বড় শেডটা যেটা আমরা একটু আগেই দেখলাম, ওখানে তাপমাত্রার জন্য কোনো লাইটের ব্যবস্থা করতে হয় কিনা?
না ওই ওদের না, ওদের শীতের অত প্রভাব পড়ে না, শীতের মধ্যে কমফোর্ট ফিল করে।
শীতকালে
গরমের দিনে ফ্যান লাগে, গরমের দিনে ফ্যান লাগে, হ্যাঁ, নইলে হিট স্ট্রোক করার সম্ভাবনা থাকে।
গরমের দিনে ফ্যান দিতে হয়। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা একটা কমপ্লিট ধারণা পেয়েছেন যে টার্কি মুরগি আসলে কেমন পরিবেশ চায়, টার্কি মুরগির জন্য কিভাবে আপনারা আপনাদের শেডটি করবেন। রশিদ ভাই এখানে যেটা দেখালো, এখানে কিন্তু আপনার তেমন কোনো টাকা পয়সা লাগবে না। আপনি শুধু একটা ভালো একটা নেট কিনে নিয়ে আসবেন, সেটা চতুর্দিকে দিয়ে দিবেন। আর রাতের বেলায় তাদের নিরাপদে রাখার জন্য একটা শেড যদি করেন, এক্ষেত্রে ছোট্ট একটু জায়গার মধ্যে আবার দিনের বেলায় উন্মুক্তভাবে এগুলো ছেড়ে দিবেন, তাহলে কিন্তু অনেক মুরগি আপনারা পালতে পারবেন। আপনাদের খামার করতে খরচটাও কিন্তু কম হবে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।